ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأقم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: وقت لنا في قص الشارب وتقليم الأظفار ونتف الإبط وحلق العانة ألا نترك أكثر من أربعين يوما، أو كما قال عليه الصلاة والسلام. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মহব্বত করে ভালোবেসে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র ঘরে আসবার বসবার দিনই কিছু কথা বলা এবং শুনবার তৌফিক দান করেছেন। এজন্যে প্রত্যেকেই প্রাণ ভরে জোরে সোরে শুকরিয়া আদায় করে বলে উঠি আলহামদুলিল্লাহ। মোহতারাম মুআজ্জাজ হাজিরিন, আমরা সকলেই জানি বিগত কয়েক জুমা যাবৎ আমরা তহারত সম্পর্কে আলোচনা করে আসছিলাম। তহারতের কিছু পাঠ আছে আলাদা আলাদা। এর মধ্যে একটা ছিল অজু, অজুর ফরজ এবং সুন্নাহ। আরেকটা পাঠ ছিল গোসল, গোসলের ফরজ এবং সুন্নাহ। আরেকটা পাঠ ছিল তায়াম্মুম, তায়াম্মুমের ফরজ এবং সুন্নাহ। এই সংশ্লিষ্ট বিষয় নিয়ে আমরা বিগত জুমাগুলোতে আলোচনা করেছি। আজকের জুমাতেও তহারতের গুরুত্বপূর্ণ আরেকটি অধ্যায়, এই বিষয়টি আলোচনা করতে পারলেই আশা করি তহারত সম্পর্কে আমার আপনার মোটামুটি একটা নলেজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এরপর থেকে আমরা কিভাবে তহারত অর্জন করতে হবে, ওযু কিভাবে করতে হবে, তায়াম্মুম কিভাবে করতে হবে, গোসল কিভাবে করতে হবে এবং ইত্যাদি সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো সম্পর্কে আমার আপনার একটা সাফ ধারণা তৈরি হবে ইনশাআল্লাহ। এজন্য আজকের আলোচনার দুইটা শিরোনাম আছে। একটা শিরোনাম হচ্ছে এতদিন পর্যন্ত আমরা যে আলোচনা করেছি এটা ছিল দৈনন্দিন পবিত্রতা এবং পরিচ্ছন্নতা। আমি দৈনিক কিভাবে ওযু করব, প্রতিটা নামাজের জন্য আমাকে কিভাবে ওযু করা লাগবে, এই সম্পর্কে ছিল আমাদের আলোচনা। আর আজকের আলোচনাটার শিরোনাম হচ্ছে সাপ্তাহিক পরিচ্ছন্নতা। আজকের আলোচনার শিরোনাম হচ্ছে সাপ্তাহিক পরিচ্ছন্নতা। মনোযোগ এদিকে দেই।
আজকের আলোচনার প্রথম শিরোনাম হচ্ছে সাপ্তাহিক পরিচ্ছন্নতা। কোরআন এবং হাদিসের দৃষ্টিতেই পবিত্রতার অধ্যায়ের সাথেই আমি এই বিষয়টিকে আলোচনায় নিয়ে আসছি, যাতে করে আমাদের সাপ্তাহিক পরিচ্ছন্নতার প্রতিও আমরা যাতে একটু সচেতন থাকি। আমরা যে বিষয়গুলো বলবো এর মানে এটা নয় যে সবাই এই ভুল ত্রুটিগুলোর মধ্যে রয়েছে। আমাদের কিছু কিছু ভাই হয়তো বিষয়টা জানেনই না যে আমাকে সাপ্তাহিক কিভাবে পরিচ্ছন্নতা অর্জন করতে হবে। এজন্যেই মূলত আলোচনাটির অবতারণা। সাথে সাথে আবার এটাও বলতে হয়, এই বিষয়গুলো আসলে একদম মসজিদের ভেতরে আলোচনা করা খুবই কঠিন লাগে। নিজের ভেতরেও জড়তা জড়তা অনুভব হতে থাকে, আবার পরিবেশ সব কিছুর মধ্যেই একটা বাধা বাধা মনে হতে থাকে। কিন্তু এর পরেও আমাদের ইসলামের একটা সৌন্দর্য হচ্ছে, একবার এক ইয়াহুদি আল্লাহর নবীর এক সাহাবীকে বলতে শুরু করেছিলেন যে আল্লামাকুম নবিয়ুকুম কুল্লা শাইইন হাত্তাল খিরাআতা। আল্লাহর নবীকে এক ইয়াহুদি বলতে শুরু করেছিলেন, তোমাদের নবী হচ্ছে এমন একজন নবী যিনি সব কিছু তোমাদেরকে শিক্ষা দেন। সুবহানাল্লাহ, আমাদের নবী আমাদেরকে সব কিছু শিক্ষা দেন। তারপরে ইয়াহুদি আশ্চর্য হয়ে বলছিল, হাত্তাল খিরাআতা, এমনকি একজন মুসলিম তিনি কিভাবে ওয়াশরুম ব্যবহার করবেন সেটাও আমাদের নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ, এটা আমাদের গর্বের বিষয়, এটা ছোটোখাটো হওয়ার বিষয় নয়। কারণ ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণাঙ্গ দিয়েছেন নাকি অপূর্ণাঙ্গ? পূর্ণাঙ্গ দিয়েছেন। পূর্ণাঙ্গ ইসলামী স্টাইল রয়েছে, লাইফস্টাইল রয়েছে। দেখা যায় আমরা যেটা জানি না সেখানে আমাদের সমস্যা তৈরি হয়, যদি জানা থাকে তাহলেই কোনো সমস্যা নাই। তো সাহাবিকে যখন এই কথা বললেন, সাহাবি খুব গর্বের সাথে বললেন, আজাল, হ্যাঁ, আমাদের নবী আমাদেরকে সব কিছু শিখান, এমনকি আমরা পবিত্রতা অর্জনের জন্যে ছোট এস্তেঞ্জা করলে কয়টা টয়লেট ব্যবহার করব, টয়লেট পেপার ব্যবহার করব, বড় এস্তেঞ্জা করলে কয়টা কুলুপ ব্যবহার করব, সেটাও আমাদের নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং এই যে তহারত সম্পর্কে শিক্ষা দেওয়া, এইটা আসলে আজকের নতুন কিছু নয়। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এজন্যে আমরাও মনে করি যে আমাদের পবিত্রতা সম্পর্কে মোটামুটি একটু ধারণা আমাদের প্রত্যেকের থাকা উচিত। যদি এতটুকুন ধারণা না থাকে তাহলে তো আমি কি পবিত্র জীবন যাপন করছি নাকি অপবিত্র জীবন যাপন করছি সেটাই তো বুঝতে পারবো না। এজন্যে মোহতারাম হাজিরিন, আজকের প্রথম আলোচনার বিষয় হচ্ছে সাপ্তাহিক পরিচ্ছন্নতা। দেখুন, ইসলাম হচ্ছে পরিচ্ছন্নতার ধর্ম।
ইসলাম হচ্ছে সৌন্দর্যের ধর্ম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় চমৎকার বলেছেন, ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল। আল্লাহ নিজে বড় সুন্দর। আল্লাহ কেমন? আল্লাহ খুব সুন্দর। আল্লাহর নবী বলেন, আল্লাহ যেমন সুন্দর, ইউহিব্বুল জামাল, তিনি সৌন্দর্যকে পছন্দও করেন। সুবহানাল্লাহ। আমি আপনি খুব সুন্দর থাকব, পরিপাটি থাকব, পরিচ্ছন্ন থাকব, পবিত্র থাকব, এটা আল্লাহ তাআলাও পছন্দ করেন। সুতরাং এই বিষয়টিকে ছোট করে দেখবার কোনো অবকাশ, কোনো সুযোগ নেই। এজন্যে মোহতারাম হাজিরিন, আপনাদের সামনে আমি প্রথমেই সূরা রুমের তিরিশ নম্বর আয়াত পাঠ করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে স্বভাবগত একটা যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছেন, যেটাকে আমরা মজ্জাগত যোগ্যতা বলি, স্বভাবজাত যোগ্যতা বলি। মানুষ যখন জন্মগ্রহণ করে, এর মাধ্যমে সে কিছু যোগ্যতা নিয়েই জন্মগ্রহণ করে। এই এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার একটা ফিতরত বুঝাচ্ছেন, একটা স্বভাব বুঝাচ্ছেন, প্রকৃতি বুঝাচ্ছেন। অর্থাৎ আমরা তো এই প্রকৃতির মাঝেই যে বড় হচ্ছি, এই প্রকৃতির মধ্যে দিয়ে আমাদের শারীরিক এমন কিছু জিনিস রয়েছে, আমাদের শারীরিক এমন কিছু অবকাঠামো রয়েছে যেগুলো প্রকৃতির সাথে সাথেই বড় হয়। এগুলো এগুলোর প্রতি আমাদেরকে নজর দিতে হয়। যেমন মনে করুন আমাদের মাথার চুল, এটা যদি আমরা চাই যে থামায়া রাখবো, এটা বড় হতে দিব না, এটা কি সম্ভব? এটা সম্ভব না। প্রাকৃতিকভাবেই চুলটা বড় হচ্ছে। সুতরাং চুলের একটা বিধান আছে, ইসলাম চুলের একটা বিধান দিয়েছে। আবার দেখুন আমাদের রয়েছে মুস, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পুরুষ জাতিকে এমনভাবে দিয়েছেন, আমরা যারা পুরুষ হিসেবে জন্মগ্রহণ করেছি প্রাকৃতিকভাবেই আমাদের মুস এটা অটোমেটিকলি লম্বা হচ্ছে। সুতরাং এটা যেহেতু লম্বা হচ্ছে, এটার একটা বিধান ইসলামে রয়েছে। এরপর আমাদের হাত পায়ের নখ, এটাও প্রাকৃতিকভাবে আমাদের শারীরিকভাবেই এটা লম্বা হচ্ছে, এটার একটা বিধান আছে। তারপর হচ্ছে বগলের নিচের পশম, এরপর নিম্নাঞ্চলের পশম যেগুলো রয়েছে অবাঞ্ছিত, এগুলো প্রাকৃতিকভাবেই বৃদ্ধি পাচ্ছে, এটার ইসলামে একটা বিধান রয়েছে। বিধানটা কি সেটি আজকে আমরা জানতে চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে তিনি বলছেন, প্রকৃতিগত এরকম বিষয় হচ্ছে দশটা।
এই দশটা বিষয়ের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো বলেছেন এর অধিকাংশগুলো আমরা আলোচনা করেছি। আরেক হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রকৃতিগত বিষয় আল ফিতরাতু খামসুন, এইরকম মানব দেহে প্রকৃতিগত বিষয় যতগুলো আছে এর মধ্যে গুরুত্বপূর্ণ আছে হচ্ছে পাঁচটা। এর মধ্যে কয়টা আছে? পাঁচটা। আমরা একটু মনোযোগ দিয়ে খুব পালন করবার জন্যে, আদায় করবার জন্যে, যাতে যিনি যে জীবনে বাস্তবায়ন করতে পারি সেজন্যই মূলত শুনবো, অন্য কোনো মানসিকতা নিয়ে শুনবো না ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন আল ফিতরাতু খামসুন, ফিতরত এই প্রাকৃতিক যে বিষয় আমাদের শরীরের মধ্যে আছে এরকম বিষয় হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পাঁচটি। এক নাম্বার হচ্ছে আল খিতান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এক নাম্বার হচ্ছে খিতান। খিতান মানে হচ্ছে খতনা করা। এটা হচ্ছে এমন একটা বিষয় যেটা জীবনে একবার হইলেই শেষ, এরপর আর এটা আসে না। এটা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামেরও সুন্নাহ। এই খতনা করা এটা সুন্নাহ। কেন করতে হয়? সহজ সহজ বিষয়। কারণ এই যে মুসলিম জাতি এই কাজটা যখন তারা অবলম্বন করে তখন তাদের পবিত্রতা, পরিচ্ছন্নতা এবং ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে, এমনকি নানান রোগ ব্যাধি থেকেও এই খতনার মাধ্যমে মুসলিম জাতি পরিত্রাণ পায়। সুবহানাল্লাহ। এজন্যেই ইসলাম আমাদেরকে এই জায়গাটাই এক নম্বরে রেখেছেন খতনা করা। এটি একটি সুন্নাহ, এটা স্বাভাবিকভাবেই মুসলিম জাতি যারা আমরা সবাই আদায় করে থাকি। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও চারটা জিনিসের কথা বলছেন। এরপর তিনি দুই নম্বরে বলেন আল ইস্তেহদাত, নাভির নিচের পশমাদি পরিষ্কার করা। অল্পতেই মনে রাখতে চেষ্টা করব। দুই নাম্বার নাতফুল ইবতিল ইবতি, বগল পরিষ্কার করা। তিন নাম্বার বলেন তাকলিমুল আসফার, হাতের নখ কাটা। চার নাম্বার বলেছেন কাসসুশ শারিব, মুছ কাটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে আমাদের শরীরের চারটা প্রকৃতিগত বিষয়কে ফিতরতি বিষয় বলে উল্লেখ করেছেন। মোট হচ্ছে পাঁচটা, একটা আমরা জীবনে একবার আদায় করি, আর বাকি যে চারটা আছে, এক নাম্বার মোষ কাটা, দুই নাম্বার নখ কাটা, বগলের পশম পরিষ্কার করা, নিম্নাঞ্চলের পশম পরিষ্কার করা। এই চারটা হচ্ছে আজকের আমার প্রাথমিক আলোচনার মূল টার্গেট। এই যে চারটা জিনিস, এটা আমরা পুরুষ যারা, পুরুষের মধ্যে কিছু আলাদা আছে, যেমন মুছ, এটা শুধুমাত্র পুরুষের তৈরি হয়। বাকি যে তিনটা আছে এটা নারী পুরুষ সবারই হয়ে থাকে। এই জায়গাগুলোতে আমরা ইসলামের কি বিধান কিভাবে পালন করব এই ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে টোটাল বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন। এই বিষয়টা আমাদের জানা থাকা উচিত, কারণ এই জায়গাগুলোতে আমরা অনেকেই অনেক রকমের মিস করছি, যেটা আমি হাদিস দ্বারাই আলোচনা করলে আপনারা ইনশাআল্লাহ আশা করি বুঝতে পারবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরেই বলেছেন মোচ কাটা। তিনি মোচ কাটার প্রতি কাসসুশ শারিব, তোমরা মোচ কাটো। আল্লাহর নবী এই হাদিসের মধ্যে যেরকম মোচ কাটার কথা বলেছেন, অন্য হাদিসের মধ্যে বলছেন আহফুস শাওয়ারিব ওয়া আফুল লিহা, তোমরা মোচকে খাটো করো, দাড়িকে লম্বা করো। অন্য হাদিসের মধ্যে বলছে তোমরা মোচ খাটো করো, দাড়ি তোমরা লম্বা করো। এজন্য মোচ খাটো করা এটা হচ্ছে ইসলাম ধর্মের প্রাথমিক সুন্নাহ। আমাদেরকে মোচ খাটো করা লাগবে, মোচ লম্বা করা ঠিক নয়। তবে মোচ লম্বা করাও জায়েজ আছে। মুফাসসিরিনে কেরাম বলেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন, কোনো ব্যক্তি যদি হেব্বি করে একটা মুছ রাখে, বিশাল গর্জিয়াস করে একটা মুছ রাখলো, এই মুছটা আসলে এমনি এমনি রাখবে না, একটা লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে রাখবে। কি লক্ষ্য উদ্দেশ্য? মুহাদ্দিসিনে কেরাম বলেন, কোনো ব্যক্তি জিহাদের ময়দানে অংশগ্রহণ করবে, যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করবে এবং শত্রু পক্ষকে ভীতি প্রদর্শনের জন্য হেব্বি করে যদি একটা মুছ রাখা হয়, দাড়িটাও যদি ওই রকম লম্বা থাকে, চুলটাও যদি বাবরি আকারে থাকে, তাহলে শত্রু চেহারা দেখে ভয় পেয়ে যাবে। তো জিহাদের ময়দানে মুছ লম্বা রাখা ঠিক আছে, কিন্তু স্বাভাবিক অবস্থায় আল্লাহর নবী বলেছেন তোমরা মুছকে খাটো করো, মুছ লম্বা করবে না, আর দাড়িটাকে তোমরা লম্বা করো। কিন্তু দেখা যায় আমাদের সমাজে, আমি অধিকাংশ না বললেও থার্টি পার্সেন্ট বলি আর ফোরটি পার্সেন্ট বলি, আল্লাহর নবীর এই নির্দেশের বিপরীত আমল হয়, সোজা আমল হয় না। ঠিক না? ঠিক কি ঠিক না ভাই? ঠিক। আল্লাহর নবী মোচ খাটো করতে বলেছেন, দেখা যায় আমরা অল্প বয়স থেকেই মোচ রাখতে শুরু করি এবং এটা খুব পছন্দের সাথেই রাখি, কিন্তু দাড়িটাকে কেটে ফেলি। মোহতারাম হাজিরিন, কাউকে ইন্ডিকেট করে কথা নয়, আল্লাহর নবীর হাদিসটা বলছি। যদি আমাদের কোনো এক ভাই আমলের উপরে আসেন, আল্লাহর নবীর হাদিস আহফুস শাওয়ারিব, তোমরা মুসকে খাটো করো। দেখুন মুসের ব্যাপারে আলোচনা হয় যে অনেক সময় আমাদের সমাজে একটা আলোচনা হয়, হুজুর মুস ভিজায়া পানি খাওয়া হালাল না হারাম? এরকম একটা আলোচনা আছে না নাই, যে মুস ভিজায়া পানি খাওয়া কি নাই, জায়েজ নাই, এটা নাকি হারাম। এরকম একটা কুসংস্কার আমাদের সমাজে আছে। আজকে এইটাও ইনশাল্লাহ জানা হয়ে যাবে, মুজ ভিজিয়ে পানি খাওয়া এটা হারাম নয়। মুজ ভিজিয়ে পানি খাওয়া কি নয়? হারাম না, এটা হচ্ছে অপছন্দ। কেন? ইসলাম বলছে আহফুস শাওয়ারিব কাসসুস শাওয়ারিব, মুসকে তোমরা খাটো করো। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদের যে এই যে পশমগুলো দিয়েছেন, এই পশমগুলো কিন্তু এক একটা সেফটির ভূমিকা পালন করছে, সিকিউরিটির ভূমিকা পালন করছে। দেখুন আল্লাহ তাআলা আমাদের এখানে ব্রু দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের চোখের পাপড়ির মাঝে কিছু পশম দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের মুজ দিয়েছেন। আবার দেখুন সুবহানাল্লাহ, নাকের ভেতরেও আল্লাহ পশম দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাই, এটা অনেক বড় হিকমা। আমার আপনার চোখের ব্রুর মধ্যে যদি এই কয়েকটা পশম না থাকতো তাহলে দুনিয়ার সমস্ত ধুলাবালি চোখের ভেতরে গিয়ে প্রবেশ করত। সিকিউরিটির দায়িত্ব পালন করছে। এখানে ব্রু দিয়েছেন, সিকিউরিটির দায়িত্ব পালন করছে, পশম দিয়েছেন। যখন আমি আপনি অক্সিজেন নিচ্ছি, এটার প্রাথমিক ফিল্টার হচ্ছে আমাদের এই মুসের মাধ্যমে, আর ফাইনালি ফিল্টার হচ্ছে আমাদের নাকের পশমের মাধ্যমে। এই যে অক্সিজেন নেওয়ার সময় যত ধুলাবালি আসছে, প্রাথমিকভাবে আমাদের মুস সেটাকে ক্যাপচার করে ফেলছে, এরপর ফাইনালি সেটাকে ফিল্টার করছে আমাদের নাকের ভেতরে যে পশমগুলো আছে, এগুলো ফিল্টারিং করে বাতাসটাকে পিওর বানিয়ে আমার আপনার ভেতরে প্রবেশ করাচ্ছে। সুবহানাল্লাহ। যদি এগুলো আল্লাহ তাআলা না দিতেন, দুনিয়ার ধুলাবালি চোখে গিয়ে আর চোখ খুলতে পারতাম না। দুনিয়ার ধুলাবালি আমার আপনার পেটের ভিতরে গিয়ে দুনিয়ার সব আবর্জনা পেটের ভিতরে গিয়ে আমাদের পেট নষ্ট হয়ে যেত। কিন্তু আল্লাহ তাআলা এগুলো দিয়েছেন ঠিক, কিন্তু এগুলোর উপর আবার একটা বিধান দিয়েছেন যে কতটুকুন তুমি রাখবা, এটার একটা সীমারেখা আছে। আল্লাহ রসুল বলেন, আহফুস শাওয়ারিব, তোমরা মুসকে খাটো করবে। এজন্য মুহাদ্দিসিনে কেরাম এবং ফুকাহায়ে কেরাম বলেন, মোচ খাটো করার ক্ষেত্রে কেচি ব্যবহার এটা হচ্ছে সবচেয়ে উত্তম। কি ব্যবহার? কেচি ব্যবহার। আমরা করি সরাসরি ব্লেড ব্যবহার। ব্লেড এটা ব্যবহার না করা ভালো, কারণ এর অনেক কারণ আপনারা নিজেও জানেন, বৈজ্ঞানিকভাবে অনেক কিছু আছে, একটু পরেই বলি। এজন্য মোচ কাটার ক্ষেত্রে আমরা ব্লেড ব্যবহার না করে, যদি করে কেউ না জায়েজ হবে এরকম নয়, গুনাহ হবে তাও নয়, উত্তম অনুত্তমের ব্যাপার। আল্লাহর নবী বলেছেন তোমরা কেচি দিয়ে মুছ কাটো, ব্লেড নয়। কারণ ব্লেড দিয়ে যখন তুমি কাটবে তো আমার স্কিনের কিছু সমস্যা তৈরি হয়। এটা আমরা কোথায় পাবো? দ্বিতীয় হাদিসের শেষ অংশে পাবো। আল্লাহ রসুল বলছেন আহফুস শাওয়ারিব আহফুল লিহা, তোমরা তোমাদের দাড়িকে লম্বা করো। মোহতারাম হাজরিন, দাড়ি খাটো করার কথা বলা হয় নাই, দাড়ি লম্বা করার কথা বলা হয়েছে। দেখুন, আমি আপনি যদি ব্লেড লাগিয়ে এটাকে খাটো করি, অনেক ধরনের ক্ষতি। এক নাম্বার হচ্ছে মানির ক্ষতি, টাকা নষ্ট। আমি আপনি যারা আমরা সেভ করছি তারা এক নম্বরে টাকা নষ্ট করছি, দুই নম্বরে হচ্ছে সময় নষ্ট করছি, তিন নম্বর হচ্ছে আমি আমার স্কিনটাকে নষ্ট করছি, চার নম্বর হচ্ছে আমার এখানে যে পশমগুলো ছিল সেই পশমগুলোকে আমি নষ্ট করছি। দেখা যায় যারা সেভ করে অধিকাংশ সময় অল্প বয়সে দাড়িগুলো পেকে যায়, এই বেশি ব্লেড লাগানোর কারণে এই ক্ষতিটা হচ্ছে। এখন আমি যদি মানি সেভ করতে চাই, টাইম সেভ করতে চাই, আমি আমার স্কিন সেভ করতে চাই, আমি যদি আমার যৌবনকে সেভ করতে চাই, সব কিছু মিলে যদি সেভ করতে চাই, তাহলে আল্লাহর নবীর এই হাদিসের উপর আমল করলে এই সবগুলো আমার সেভ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি যদি এটার উপর আমল করি তাহলে আমার অনেক কিছু সেভ হচ্ছে। এজন্যে মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী বলেছেন তোমরা দাড়ি লম্বা করো, মোচকে তোমরা খাটো করো। এজন্য আমরা মোচ খাটো করব। কখন খাটো করব এটা সামনে বলছি, এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বগলের পশম এবং হাত পায়ের নখ, নিম্নাঞ্চলের পশম, এই পশমগুলো আমাদের খাটো করা লাগবে। আবার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন এগুলো কতক্ষণ কখন খাটো করা। এই খাটো করার জিনিসগুলোর মধ্যে সর্বনিম্ন টাইমটি আল্লাহর নবী ওইভাবে বলেননি, তবে সর্বোচ্চ টাইমটা বলে দিয়েছেন যে এই টাইমের উপরে এটা ক্রস করতে পারবে না, অতিক্রম করতে পারবে না। এই ব্যাপারে হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তিনি বলেন, উক্কিতা লানা ফি কাসসি শারিবি ওয়া তাকলিমিল আসফারি ওয়া নাতফিল ইবতি ওয়া হালকিল আনাতি আল্লা নাতরুকা আকসারা মিন আরবাঈনা ইয়াউমা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চার জিনিসের ক্ষেত্রে একটা টাইম নির্ধারণ করে দিয়েছেন। এই টাইমটি হচ্ছে এই চার জিনিসের ক্ষেত্রে আমরা যাতে চল্লিশ দিনের বেশি অতিক্রম না করি, অর্থাৎ চল্লিশ দিনের ভেতরে এটা আমাকে কাটতেই হবে। যেমন মোচ চল্লিশের উপরে অতিক্রম করতেই পারবে না, হাত পায়ের নখ চল্লিশের উপরে অতিক্রম করতে পারবে না, বাকি যে দুটো জায়গার কথা বলেছি সেগুলো চল্লিশের উপরে অতিক্রম করতে পারবে না। কিন্তু এবার একটু বাস্তবতায় আসি। বাস্তবতা হচ্ছে দেখা যায় যে হাত পায়ের নখ এবং মোচ এটা আমরা কিছুদিন পর পর কেটে ফেলি, বাকি যে দুইটা অঙ্গের পশমাদি রয়েছে, অবাঞ্ছিত পশমাদি রয়েছে, এই ক্ষেত্রে আমাদের সমাজে দেখা যায় মারাত্মক অবহেলা চলে। আমার আপনার এরকম অনেকে এরকম আছে, আমরা ভাইয়েরা চল্লিশ দিন না কতদিন অতিক্রম করেছে, মাস, দেড় মাস, দুই মাস কতদিন অতিক্রম করেছে, এটার হিসাবই আমাদের কাছে থাকে না। এইটা বড় ভয়ঙ্কর ব্যাপার। যদি হিসাব না থাকে, মুহাদ্দিসিনে কেরামের অনেকেই বলেছেন এগুলো যখন চল্লিশ দিনের বাইরে চলে যায় তখন এই জায়গাগুলোতে পানি পৌঁছানো অথবা না পৌঁছানোর ব্যাপারে সন্দেহ তৈরি হয়। যদি কারো গোসল ফরজ হয় আর দেখা গেল তার এই সমস্ত জায়গাতে পানি পৌঁছালো না, তাহলে সে পবিত্র হবে বলেন? সে পবিত্র হবে না। আর পবিত্র যখন হবে না তার ইবাদতও তখন কবুল হবে না। এজন্যে মোহতারাম হাজিরিন, সর্বোচ্চ সময় হচ্ছে চল্লিশ। চল্লিশ কোনোভাবেই নারী পুরুষ কারো জন্যে অতিক্রম করতে পারবে না। তবে এটার উত্তম সময় কি? আমাদের মুহাদ্দিসিনে কেরাম বড় চমৎকার করে বলে দিয়েছেন, উত্তম হচ্ছে এবং সুন্নাহ হচ্ছে প্রতি সপ্তাহে একবার করে কেটে ফেলা।
জুমার নামাজের আগে আল্লাহর নবীর হাদিস অনুযায়ী জুমার নামাজের আগে পরিচ্ছন্ন হওয়া, শিরোনাম বলেছিলাম সাপ্তাহিক পরিচ্ছন্নতা। জুমার নামাজের আগে মোচ কাটা, জুমার নামাজের আগে নখ কাটা, সাথে সাথে এইটাও আল্লাহর রসুল বলেছেন। মোহতারাম হাজিরিন, আমাদের চেহারা বড় সুন্দর, কিন্তু এই সুন্দর চেহারার মাঝে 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 এমন কিছু ঘটনা ঘটে যেটা খুবই বিশ্রী দেখায়, সেটা হচ্ছে নাকের পশম। আমরা দেখা যায় এই পশমটার ব্যাপারে খুবই অবহেলা। এত সুন্দর একজন মানুষের চেহারা, কিন্তু নাকের ভেতর থেকে লম্বা লম্বা পশম বের হয়ে আছে, যার কারণে চেহারার দিকে তাকিয়ে কোনো তৃপ্তিবোধ করা যাচ্ছে না। মোহতারাম হাজিরিন, এটা আমাদের সমাজে ঘটে বিদায় আলোচনায় নিয়ে আসছি। আলোচনাটা শুধুমাত্র সুন্নাহের কারণে আমলের জন্য এই নিয়তে শুনবো, অন্য কোনো নিয়তে শুনবো না ইনশাআল্লাহ। এজন্য মোহতারাম হাজিরিন, প্রতি সপ্তাহে মুহাদ্দিসিনে কেরাম বলেন, জুমার নামাজে আসার আগে কোনো ব্যক্তি যদি মোচ কাটে তাহলে প্রতিটা মোচ কাটবার কারণে একটা করে সুন্নতের সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবেন। আমরা মুসলিম জাতি মোচ কাটলেও আমাদের কি হয়? সওয়াব হয়, নেক হয়। কোনো ব্যক্তি যদি জুমার নামাজের আগে হাত পায়ের নখ কেটে আসে তাহলে নখ কাটবার কারণে সুন্নত জিন্দা হয়েছে, এই সুন্নতের কারণে নখ কাটলেও আল্লাহ তাআলা মুমিন বান্দাকে সওয়াব দান করেন। ঠিক এই দুইটা যেমন আমরা কাটি প্রতি সপ্তাহে, বাকি দুইটা কাটারও চেষ্টা করব প্রতি সপ্তাহে। অনেক সময় দেখা যায় প্রতি সপ্তাহে এটা করা একটু ঝামেলাপূর্ণ হয়। হাতের নখ, মোচ এই দুইটা কাটা হয়, কিন্তু বাকি দুইটার ব্যাপারে একটু অবহেলা থাকে। এক সপ্তাহ অতিক্রম করতে পারে, দুই সপ্তাহ যেতে পারে, সর্বোচ্চ তিন সপ্তাহ যেতে পারে। মোহতারাম হাজিরিন, চার সপ্তাহ এরপর যাতে আর অতিক্রম, এরপর যদি অতিক্রম করে তাহলে সেটা রুচিশীল মানুষের পরিচয় হয় না। সেটা আমি কতটুকুন রুচিশীল মানুষ, আল্লাহ তাআলা নিজে রুচিশীল। ইসলাম হচ্ছে রুচির ধর্ম। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও ছিলেন রুচিশীল। আল্লাহ তাআলা আমাদের এমন একটা ধর্ম দিয়েছেন সেটাও খুবই রুচিশীল। এমন একজন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ, তিনি যেমন পরিচ্ছন্ন পরিষ্কার থাকতে পছন্দ করেন, আল্লাহ তাআলা ইসলামটাকে ওভাবেই ফিট করে দিয়েছেন। কোনো ব্যক্তি যদি চল্লিশ দিন পর্যন্ত নখ না কাটে, বলেন তো অবস্থাটা তার কি হবে? এক সপ্তাহ নখ না কাটলেই তো অবস্থা খুব খারাপ হয়ে যায়। কেন এই নখ কাটার কথা বলা হয়েছে? কারণ আমাদের দেখা যায় নখ লম্বা হলেই দুনিয়ার সমস্ত ময়লা নখের ভেতরে গিয়ে জমা হয়। এই নখের ভেতরে ময়লা জমলো, আমি এই হাত দিয়ে খেলাম, খাবারের সাথে ময়লা পেটে ঢুকলো, এই পেট গিয়ে আমার খারাপ হলো। কার কারণে খারাপ হলো? আমার কারণে। আমি সাপ্তাহিক পরিচ্ছন্নতা অর্জন করিনি। এজন্যে মোহতারাম হাজিরিন, উত্তম হচ্ছে প্রতি সপ্তাহেই কেটে ফেলা।
অন্তত মোচ এবং নখ এটা জুমার নামাজের আগে আমরা যখন মসজিদে আসব কেটে সাফ করে আসব, এতে করে আমার সব হবে। আর বাকি যে দুইটার কথা বলা হয়েছে এটা অন্তত এক সপ্তাহ যদি মিস হয়, মিনিমাম দুই সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ, পাঁচ সপ্তাহ, ছয় সপ্তাহ গেলেই কিন্তু চল্লিশের উপরে চলে যাবে। এজন্য মুহতারাম হাজিরিন, প্রত্যেক নারী পুরুষ এ ব্যাপারে আমরা খুব খেয়াল করতে চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়ে আমল করবার তৌফিক দান করুন।